শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্ট। অর্জুন সিং, যিনি নাকি সকালে ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করে যে আজকে আমি কোন দলে রয়েছি, তৃণমূলের আছি না বিজেপিতে আছি, সেই অর্জুন সিং এর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট আমার পাশে বসে রয়েছেন আলি আফজাল চাঁদ, মুখ খোলায় তার বিভিন্ন কর্মকাণ্ডে তিনি মুখ খুলেছিল, আর সেই আলি আফজাল চাঁদকে মারার জন্য তিনি এক কোটি টাকার সুপারি দিয়েছেন। আলি আফজাল চাঁদ বিভিন্ন সোর্স থেকে সেই খবর পায়, তিনি কি খবর পেয়েছেন বা তিনি কতটা আতঙ্ক রয়েছেন, আমরা এই সমস্ত বিষয়ে কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতারই আইনজীবী আলি আফজাল চাঁদ মহাশয়।
দেখুন, একটা ঘটনা শুনুন। এই অর্জুন সিং যখন এমপি ছিল তখন মুসলমানের আজান নিয়ে ও মহামান্য আদালতে কেস করেছে। আমি সেটার বিরোধিতা করেছিলাম এবং ওনার বিরুদ্ধে কমপ্লেন লজ করেছিলাম ভারতীয় জনতা পার্টির তখনকার দিনের প্রেসিডেন্ট এবং আরএসএস এর সংঘ পরিবারের ইন্দ্রেশ কুমার। তার পরিবর্তে সেখান থেকে একটি টিম এসেছিল, সেই টিম সত্যতা যাচাই করে তারা দিল্লিতে কেন্দ্রীয় বিজেপির কার্যালয়ে সেই রিপোর্ট জমা দিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে ওখান থেকে তখনকার দিনে রাজ্য সভাপতি দিলীপ ঘোষের কাছে মেসেজ এসেছিল এবং তারপর থেকে সংসদে ওকে বলার, বিজেপির এমপি থাকাকালীনও ওকে বলার আর সুযোগ দিত না এবং ওর সিটটা যেখানে ছিল সেখান থেকে পেছনে করে দিয়েছিল। এবং তখনকার দিনে বিজেপির কোনো মিটিং মিছিল প্রোগ্রামে আর ডাক পেত না। তখন ও বুঝে নিল যে আলি আফজাল চাঁদ কে, কার সাথে পাঙ্গা নিয়েছি, আমার বিজেপিতে কলকে নেই। তাই ও তৃণমূলে গিয়ে আবার মমতা বাবুর পায়ে ধরে যোগদান করলো। তারপরে ওই আবার সেই আজান হচ্ছে আর ও ইফতারি করছে, আজান হচ্ছে মাথায় টুপি দিয়ে ইফতারি করছে মুসলমানদের সাথে। এইরকম লাতখোর আয়ারাম গায়ারাম। সে আবার যখন মমতা ব্যানার্জি ওকে টিকিট ঘোষণা করলো না, ও সেই মঞ্চে বসে আছে তৃণমূল, সেখান থেকে টকাং করে লাফ মেরে বিজেপিতে, বিজেপি একদম সোজা দিল্লি থেকে পায়ে ধরে মোচলেখা দিয়ে ও টিকিট পেয়েছিল। কিন্তু পাল্টু মালদেরকে বাংলার মানুষ, বিশেষত ব্যারাকপুরের সনাতনীরা, ব্যারাকপুরের মুসলমানেরা, ব্যারাকপুরের মা বোনেরা ওকে পছন্দ করেনি, ওকে আয়ারাম গায়ারাম ওকে গোহারা হারিয়ে দিয়েছে। কিন্তু বর্তমানে যিনি রাজ্য সভাপতি, তাকেও সে একদিন মারতে গেছিল তৃণমূল থাকাকালীন, তার ছবি আজও জ্বলজ্বল করছে। তাই ও বর্তমানের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ওকে পাত্তা দিচ্ছে না। ও বাজারে মিডিয়ার সামনে ভাষার জন্য ও আবার মুসলমানের বিরুদ্ধে আল্লাহর কে তুলনা করে, কোরআনকে তুলনা করে নাকি রেপ কোরআনে জায়েজ আছে, এরকম কথা বলাতে আমি ওর প্রতিবাদ করেছিলাম। সেই প্রতিবাদের বিরুদ্ধে হওয়ার কারণে, কারণ আমি অ্যাডভোকেট আলি আফজাল চাঁদ, আমি ভারতের সংবিধান মেনে চলি, আমি ভারতীয় মুসলমান, আমি রাষ্ট্রবাদী মুসলমান, কিন্তু ধর্ম আমি ইসলাম। আমি খোদাকে মানি, আমি নবীকে মানি, আমি কোরআনকে মানি। তাই ও কোরআন সম্বন্ধে কত জানে পাল্টু মাল। এই কারণে বলার কারণে ও সেদিনকে হুগলি জেলার হুগলি জেলার কানাইপুরে আচ্ছেলাল যাদবের বাড়ি রাতের অন্ধকারে গিয়ে সুপারি দিতে গেছিল এবং বলে এসছিল যে সুপারি সুপারি কিলার হবে মুসলমান। সেটা আমি রিলায়েবল সোর্স আইবি ডিপার্টমেন্ট থেকে খবর পেয়ে আমি পেয়েছি। কিন্তু একটা জিনিস জানবেন, রাখে হরি মারে কে, রাখে আল্লাহ মারে কে। ইন্দিরা গান্ধীও সিকিউরিটি ছিল, সেই সিকিউরিটির হাতে হত্যা হতে হয়েছিল। রাজীব গান্ধীকেও হত্যা হতে হয়েছিল, অত সিকিউরিটি থাকলেন। তাই এই অর্জুন সিং নামক আয়ারাম গায়ারাম লাতখোর, তার বিজেপিতে কোনো স্থান নেই, আগামী দিনেও থাকবে না। তার জন্য তৈরি থাকুন অর্জুন সিং।
আপনি তো সংঘের গুরুত্বপূর্ণ পদে হোল্ড করছেন, রয়েছেন, তো যখন অর্জুন সিং তিনি আপনাকে মারার জন্য সুপারি কিলার জোগাড় করে আপনাকে মারার চেষ্টা করছেন, তাহলে আপনি সিকিউরিটি নিলেন না কেন, বা আপনার কোনো ভয় লাগছে না?
দেখুন, সিকিউরিটি আমি একবারই নিয়েছিলাম যখন member of parliament Bardhaman Durgapur লোকসভার দু হাজার নয় সালের ক্যান্ডিডেট ছিলাম, তখন সিকিউরিটি নিয়েছিলাম। কিন্তু তারপর থেকে আজও পর্যন্ত কেন্দ্র এজেন্সি বা মমতার এজেন্সি আইবি মারফত বারবার আমার কাছে বলা হয়েছে সিকিউরিটি নেবার জন্য, কিন্তু আমি সিকিউরিটি নিইনি, নেব না। কারণ আমি আম জনতার সাথে যেভাবে মিশতে পারি, বলতে পারি, কথা বলতে পারি, আপনাদের সামনে মুখ খুলতে পারি, সিকিউরিটি থাকলে সেটা পারা যাবে না। তাই আল্লাহ রাখে মারে কে, আমি খোদার ওপর ভরসা করে চলতে চাই। যদি খোদা আমার কপালে মৃত্যু লেখা থাকে, আমাকে কেউ রুখতে পারবে না, কেউ রুখতে পারবে না। আর যদি আমি কারোর গুলিতে মৃত্যু হয়, আমি মনে করি আমি খুশনসিব, আমি জান্নাতে যাবার পথ প্রদর্শক পথে আমি এগিয়ে গেলাম দুধাপ।
শেষ প্রশ্ন করবো আপনাকে, আপনি যেমন এর আগে বললেন যে অর্জুন সিং এর বিরুদ্ধে আপনি সঙ্গে বা আপনার যে সঙ্গের সঙ্গে যুক্ত আছে তাকে সেখানে আপনি অভিযোগ করেছিলেন অর্জুন সিংকে লোকসভাতে বক্তব্য দিতে দেওয়া হয়নি, পার্টিতেও ডাকতেন না। যখন আপনার বিরুদ্ধে যখন এরকমই ষড়যন্ত্র করছেন, তো আপনি কোনো জায়গায় বা আপনার উপরের যারা মহল আছে তাদেরকে কি আপনি বিষয়টা জানিয়েছেন?
দেখুন, আকাশ যখন গর্জায় তখন মানুষ মনে করে কি, আকাশে যখন মেঘ হয় তখন মানুষ মনে করে কি বৃষ্টি হবে, যেটা দেখে আবহাওয়াবিদরা বলে দেয় যে বৃষ্টি হবে, হবার সম্ভাবনা আছে, বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে হবে, উত্তরবঙ্গে হবে, আবহাওয়াবিদরা বলে দেয়। ঠিক সেরকম ভাবে সেরকম ভাবে আবহাওয়াবিদের মতো মেঘ যখন হয়েছে, বিদ্যুৎ যখন চমকাচ্ছে, অর্জুন সিং এর হাওয়া টাইট হয়ে গেছে, এটা দিল্লি জেনে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
অর্জুন সিং কি? অর্জুন সিং একটা ক্রিমিনাল, অর্জুন সিং একটা সন্ত্রাসবাদী। সন্ত্রাসবাদী কেন বলছি? অর্জুন সিং এর এলাকায় দু বছর আগে লক্ষ্য করে দেখেন তো, দু বছর আগে যখন অর্জুন সিং দায়িত্বে ছিল বিজেপির, সেইখানকার এমপি থাকাকালীন সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, একশো শতাংশ হয়েছে, যেমন ভাবে হয়েছিল আসানসোলে, যেমন ভাবে করেছিল বাবুল সুপ্রিয়। এরা তো একই ঘরের, এরা তো একই গোয়ালের গরু, এদের কাছ থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন না। এরা আজ আইনজীবী আফজাল খানকে এই কথা বলেছে, কাল আমাকে বলবে, পরশু আপনাকে বলবে। আচ্ছা বলুন তো, রাজ্যে কারা শাসন ক্ষমতায় রয়েছে? তৃণমূল। তাহলে তৃণমূল যদি শাসন ক্ষমতায় থাকে, তাহলে কেন বিজেপির এই সমস্ত নেতারা খোলা বাজারে খোলা ষাঁড়ের মতো বকছে, ভুল বকছে, মানুষকে খোলা হুমকি দিচ্ছে, সুপারি দিচ্ছে, মানুষকে প্রতিদিন উত্তপ্ত করার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য এরা কাজ করে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে কোনো অ্যাকশন নেয় না কেন? আমরা যদি ওদের বিরুদ্ধে এফআইআরও করি, তারপরেও কেন এই মানুষগুলোকে ইনভেস্টিগেশনের আওতায় আনা হয় না? এ জবাব তো মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। খোলা ছেড়ে দিয়েছেন তো এই মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে, যে আপনারা যত পারেন এই ধরনের সাম্প্রদায়িক বিভাজনমূলক মন্তব্য করুন, তাতে বাইনারি পলিটিক্সটা করতে সুবিধা হবে। আজকে অন্যান্য রাজনৈতিক দল, ধরুন সিপিএম, কংগ্রেস বা আইএসএফ বা অন্য কোনো রাজনৈতিক দল, তাদের কোনো নেতৃত্ব যদি এহেন মন্তব্য করে, আমি দায়িত্ব নিয়ে বলছি চব্বিশ ঘন্টার মধ্যে তাকে ইনভেস্টিগেশনের আওতায় নেওয়া হবে। তাহলে কেন অর্জুন সিং এদেরকে নেওয়া হচ্ছে না? কেন সুকান্ত মজুমদার প্রতি মুহূর্তে বিষ উগলাচ্ছে, তাকে ইনভেস্টিগেশনের আওতায় নিচ্ছে না? শুভেন্দু অধিকারী প্রতি মুহূর্তে বিভাজনের রাজনীতি করে চলেছেন, বাইনারি পলিটিক্স, মুসলমান হিন্দু, হিন্দু মুসলমান, ভারত পাকিস্তান, এসব শব্দ ছাড়া কোনো বিজেপির নেতাদের মুখে কোনো কথা পাবেন না। কেন? মন্দির মসজিদ ছাড়া ওদের রাজনীতি হয় না।